আল্লাহ চিটার বাটপার, আমার মন কাটটা দিল কতক্ষণ। কারণের সময় যন্ত্র পাশে না থাকলে তো মাথাটা গরম হয়ে যায়। কিরে, তুই চান্দের ভিতরে চশমা দিয়ে খাড় হইছিস কে? যা একটা পান লয়ে আয়।
এটা বালা করে কইলি তো হয়, কাউ কাউ করে একসার। কাম একটু করতে না করতেই হ্যাঁ খালি 2 মিনিট পর পর পান লাগে। খা পান খা, এই যে পান।
খলিল ভাই যে গাড়িটা দিয়া গেছিল, বেটার তো কালকে প্র্যাকটিস আছে, গাড়িটা খুলছিলি?
খুললা ভাতা ভাতা করে হালাইছি, ওই জায়গায় চিপে হালাইতেছি। আপনি এটা করার পরে তারপর ওটার কাম ধরেন।
হ্যাঁ, আমি খালি কাম ধরমু আর তুমি খালি করবা। ওটা তো হয় না, কাম ধর। একটা কাম যদি নিজের ইচ্ছা করতো, সবসময় আর কয়ে দেওয়া লাগবো। কি কর, 14 নম্বর ডালিটা দে। এইটা 14 নম্বর ডালি, সবটা পাঁচ টাকা গেলাম। 14 ডালি না? ডালি না না।
মালা করে বুঝে কইলি পারে, খালি মারতে হয়। মুন্ডা চাই ঘুষা মাইরা নাকশা ভাড়া লাই, উস্তাদ নামের কলঙ্ক।
চশমা খুললে এই সাইডটা দেখ, চাক্কাটা ঠিক আছে নি? ধর কাম ধর, খোল চশমা। তুই নম্বরটা ঘুরাইতেছিস কে? তোর ঘুরাইতে কইছি? তোর কইছি চেকটা দেখ ঠিক আছে নি? হলো চিটার বাটপার, আমি কাম চুরি দাম খায়। একটা কাম নিজের চোখে দইরা করতো না, কাম দইরা হাতে তুলে দিমু, তারপর হয় কাম করবো। বাটপার একটা। তুই যে খাইতে গেলে দেরি করে আইস, এখন খাইয়াছ দেড় ঘন্টা পরে আইসস। এরপর হুন্ডা ঠিক করবো কেডা? বেটা কি আমার টিয়াদা কাম করায় না? হ্যাঁ, ক আমার কিছু একটা ক। বেড়ার হুন্ডা কি বেড়া নিজে ঠিক করবো? মন কাটতে। মোরা যা।
ধাক্কা মারে খালি।
ভালো হয়েছে, খুব সুন্দর মোড়া হয়েছে। হ্যাঁ, হুন্ডা উপরে উঠাইতে এটা কতক্ষণ চালাই।
কি কোন ওস্তাদ, বাইকের উপরে চেয়ার দিয়ে চালাইবেন, ঠিক আছে?
মোড়া লইয়া কাম করবো। সর, সর, সর।
ওস্তাদের বাচ্চা ওস্তাদ, আপনি আমার লগে অনেক খারাপ ব্যবহার করেন। আপনার এতে কিছু করতাম না, ডেঙ্গাই দিম।
দেখ, সকাল সকাল কামে একটা বরকত দিল, অল্প একটা কামে ভালো বিল পেলাম। আয় ইমরান।
হ্যাঁ?
কি করছ না এদিকে আয়।
ওস্তাদ।
এক বেড়া আইছিল, 100 টাকার একটা পার্স লাগাইছি। বেড়া আমার 1000 টাকা বকশিস দিয়ে গেছে। ল 100 টাকা তুই খাইস।
ওস্তাদ, 100 টাকা দিলেন, আর 200 টাকা দিলে একটা গেঞ্জি কিনতে পারতাম। একটা গেঞ্জি পছন্দ করে থুয়েছি, দাম হলো 300 টাকা।
তোকে তো টিয়া দেখলি দেখা যায় জিবলা বড় হয়ে যায়। যা কাম কর না, লাথি মার, যা।
লাথি মেরেন না ওস্তাদ, একটা কথা কই।
ক।
আমি তো মোটামুটি ভালোই জ্ঞানী, আমার যা বোঝান আমি হেই বুঝি। আমার যদি না মাইরা বুঝাই কইতেন, তাহলে আমি কত আগে মিস্ত্রি হয়ে যেতাম মিয়া।
তুই ইসুস গিয়া বান্দর, বান্দর চিনস? তোরে যদি দৈনিক এমন না গাড়াই, তাহলে তো তুই কদিন পর আমার উপরে হুন্ডা চালাই দিবি।
না ওস্তাদ, কি কন এটি?
কি কই না কই, সর যা, যা, যা কাম কর। দিমুনি।
ভাই, ওস্তাদের পান দেন দি পাঁচটা।
কাকা, একটা চা দেন তো। কি রে, তোর এই অবস্থা কে? মন খারাপ নি?
আরে বেটা, মন খারাপ হইবো না তো কি হইবো? ওস্তাদ খালি সময় না ঘুমায়, সবসময় খালি মারে, সবসময় খালি খ্যাস খ্যাস করতে থাকে। মেজাজ মেজাজ খারাপ হয়। এই দেখ, ডালি তো বাড়ি দিছে, যে গুয়া উঠে গেছে গা। কি রে বেটা, ওস্তাদের কোনো শায়েস্তা করার ব্যবস্থা আছে রে?
তোর ওস্তাদের সাহায্য করবি?
হ হ।
হন, যা কই মন দিয়ে শুনবি। আমার কাছে একটা ওষুধ আছে, ওই ওষুধটা তোর ওস্তাদে যা যা খায় খাবারের সাথে এক একটা মিক্স করে দিয়ে দিবি। আর তোর ওস্তাদের লগে ভালো করে ব্যবহার করবি। তোর ওস্তাদে যা যা কয় সবকিছু শুনবি। এই ওষুধ খাওয়াইতে খাওয়াইতে একদিন টক্কা দিয়ে যাবো গা, দেখবি। প্রতিদিন একটা করে খাওয়াই দিবি, দেখবি কামায় গেছে গা। এলা ওষুধ তোর, যা খাওয়াইতে যাই, আজ কি খাওয়াই দিস।